একটা লোকের দেখছি ফোন বাজছে ক্রিং ক্রিং করে ফোন বাজছে তা লোকটি একবার কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে আর একবার যখন ফোনটা পেজে উঠেছে তখন ফোনটা ধরিয়ে বলছে বাথরুমায় কল কীছি আবি আম নামাজ মে নামাজ পড়তে পড়তে বলছে কি বললাম বুঝলেন যদি বলছেন আপনাদের সঙ্গী এই সব ঘটনাগুলো ঘটে আপনার সাথেও ঘটে আপনি এরকম বলার জায়গা পান না বলে কেউ বুঝতে পারে না কি বলছি বুঝতে পারছেন না লোকে বলে বক্তারা সব অনেক কথা ঢং করে করে বলে আরে ঢং নয় এগুলো আপনাদের সাথেও ঘটে আপনারা বলার জায়গা পান না কি বললাম বুঝলেন হুগলি জেলাতে তখন প্রথম মাদ্রাসা থেকে পড়েছে হুগলিতে ইমামতি করেছি ছয় মাসের জন্য ছয় মাস রোমজান রমজান মাসটার জন্য আর কি যাই হোক ইমামতি করেছি তার আমি পড়াচ্ছি খুব গরমের দিন রুকুতে গিয়েছে যে কারেন্ট চলে গেছে একটা ছেলে খুব বদমায় ছেলে ও রুকুতে হ্যাঁ হই বলছে যার সালা কারেন্ট চলে গেল নামাজ পড়তে পড়তে বলছে যার সালা কারেন্ট চলে গেল। তার মানে বলছি ও যদি নামাজের ভিতরে পড়ে জাসলা কারেন চলে গেল তাহলে বাইরে কি বলে নদী বলছেন আফজালুল কল ও সাদা কাতন তোমার দরজায় যদি কেউ আসে তুমি যদি কিছু দিতে না পারো তুমি যদি তাকে উপকার করতে না পারো তাহলে তুমি মিষ্টি কথা বলে তুমি তোমার দরজা থেকে বিদায় জানাও তুমি ভিক্ষা দিয়ে জেনে কি পাবে অরিজিনাল মিষ্টি কথা বলার কারণে সেই একই নাকি পেয়ে যাবে বাড়িতে ভিকারি এসেছে আমাদের অভিনয়গুলো বলছি কেউ আছো মা কেউ আছো বাড়ির লোকটা বলছে কে তুমি দরজায় কে তুমি না আমি আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা করতে এসেছি দেন আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা দেন তার লোকটা দরজা খুলেই দেখছে যে ছেলেটার হাতে বড় একটা মোবাইল আছে অ্যান্ড্রয়েড ফোন তার বাড়িওয়ালা তখন বলছে তুমি ভিক্ষা করছো আবার বড় মোবাইল ঢং করা জায়গা হয় না আর একজন এসেছে দরজায় কে আছো বাবু কিছু দাও না গো লোকটা দরজা খুলে বলছে তুমি নামাজ পড়ো বলছি না পড়ি না তো অথচ ও তিনটে বেটা সাড়ের মতো ঘুরছে কেউ নামাজ পড়ে না ভিকারি কে বলছে তুমি নামাজ পড়ো বলছি না পড়ি না তো নামাজ পড়ে না ভিক্ষা করতে এসেছে তাকে দিল না আমি কি চাই তা বলছে কিছু ভিক্ষা দাও তো দরজা খুলে দেখছে যে ভিক্ষ করতে এসেছে মিনু শাড়ি পরে এসেছে কেউ হয়তো দিয়েছে তা বাড়িওয়ালি তখন বলছে তুমি ভিক্ষা করছো আবার মিনু শাড়ি পরে এসেছো বাবা আমার স্বামী এত গুড়ের বড় ব্যবসাদার রাজমিস্ত্রি বড় কন্ট্রাক্টর আমি এত দামি শাড়ি পড়তে পারি না তুমি ভিক করছো এত দামি শাড়ি থেকে দিলে কেন তোমার সম্পদ থেকে ও কত টাকা চেয়েছিল খুব জোর হলে এক মুঠো চাল আর খুব জোর হলে পাঁচ টাকার বা দু টাকার একটা কয়েন আর খুব যদি হয় দশ টাকার একটা নোট এই দশ টাকার নোটের কারণে তুমি তাকে মিথ্যা অভিনয় করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কি বললাম বুঝলেন না মিথ্যা অভিনয় করে তাড়িয়ে দিলে এবার আপনাকে বলছি বলুন রুজির মালিক কে জোরে বলুন কে আল্লাহ ফিলিস্তিনের মসজিদ আকসা ভেঙে দেওয়া হচ্ছে জানেন ইসরাইলের ইহুদিরা ভাঙছে সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে বলুন রুজির মালিক যদি আল্লাহ হয় তা তো এটাও পারে যে ইসরায়েলের লোক ইহুদিরা খুব বাড়াবাড়ি করছে তোদের রুজি বন্ধ করে দিব মাছির মতো তোরা ছটফট করে মারা যাবি এটা আল্লাহ পারে কি পারে না পারে পারে বাবরি মসজিদ যারা ভেঙেছে না ভালো লোক না খারাপ লোক আল্লাহ তাদের প্যারালাইসিস দিয়ে মেরে দিতে পারতো কি পারত না বাড়তো আমার আল্লাহর ক্ষমতা আছে না নেই আছে তার মানে আল্লাহ ইহুদি তার মসজিদ ভাঙছে তাকে পর্যন্ত রুজি থেকে বঞ্চিত করেনি ত্রিপুরাতে আগুন লাগিয়ে দেওয়া হলো তাকে রুজি থেকে বঞ্চিত করেনি মসজিদ তাকে রুজি থেকে বঞ্চিত তাকে পর্যন্ত রুজি দিয়েছে আর তুমি দু টাকার কয়েন দিবে আর তুমি অভিনয় করে বলছে তুমি নামাজ পড় তুমি বলার কে বেঈমান বিশ্বাসঘাতক তাদেরকে আল্লাহ তার দস্তর থেকে ফেরত দেয় না তুমি কেন মিথ্যা অভিনয় করে একটা ভিখারিকে ফেরত দিতে গেলে হ্যাঁ এই চরিত্র কেন মোহাম্মদ সাল্লাহ আলী বলেছেন উপরের হাত ভালো নিচের হাত খারাপ যে চায় তার হাত নিচে থাকে যে দেয় তার হাত কে উপরে থাকে তাই না ওই জন্য বিনীত অনুরোধ মিসকিনদের সঙ্গে সদ ব্যবহার করবেন কখনই ভুল করে যেন অসদ ব্যবহার করে দিবেন না তাহলে থাকার জায়গা কোথায় জাহান্নাম আল্লাহ তালা বলছেন ফাঁজাল ই তাল্লাদি ইয়াদ অলিয়াতিম ওয়াহুদালা তয়মিল মিশকেন হাওয়াইল উল্লুল মুসাল্লিম অয়েল্ নামক জাহান্নাম ওই নামাজীদের জন্যে বেনামাজিদের জন্য আল্লাহ বলছে না আল্লাহ কি বলছে নামাজিদের জন্য। তারা কেমন নামাজী আল্লাজি নহম আনসলা তেহিন তারা নামাজ পড়ে কিন্তু এনার্জি লস এরকম নামাজী আছে না নেই নামাজ পড়ছে পড়ে দেখবেন টুপি দিতে ভুলে গেছে মাথাতে হঠাৎ করে টুপি দিতে ভুলে গেছে তার দুই রেখাত পরে ওর মনে পড়েছে মাথায় টুপি নাই টুপি না দিলেও তো নামাজ হয়ে যাবে কোনো সমস্যা নেই কি বললাম বুঝলেন না তা ও আবার টুপিটা বার করেছে করে সটাম করে লাগিয়ে দে তবু একরকম হয় ও আবার টুপিটা বার করে জুত করে ফুঁক দিয়ে ঝেড়ে ঝুড়ে তবে লাগাচ্ছ নামাজ বাতিল সাথে সাথে নামাজ বাতিল কারণ নামাজে কোনো কাজ চলবে না নামাজে কোনো কাজ চলবে না কি বললাম বুঝতে পেরেছেন টুপি পকট থেকে বার করলেন ফুঁক দিলেন ঝেড়ে ঝুড়ে দেখে তারপরে মাথায় দিলেন এটা কাজ কি কাজ নয় কাজ কি কাজ নয় কাজ নামাজের ভিতরে কাজ বৈধ নয় আমি ওমরপুর মুর্শিদাবাদ ওমরপুর ওমরপুর এক জায়গাতে নামাজ পড়াচ্ছি আসরের জলসাতে যাওয়ার সময় তা এক রেকাত না দুই রেখাত হয়েছে বাজারের মসজিদ একটা লোকের দেখছি ফোন বাজছে ক্রিং ক্রিং করে ফোন বাজছে তা লোকটা একবার কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে বাজারের মসজিদ অপিহারি লোক একবার যখন ফোনটা পেজে উঠেছে তখন ফোনটা ধরেই বলছে বাজমে কল কি আবি হাম নামাজ মে নামাজ পড়তে পড়তে বলছে কি বললাম বুঝলেন যদি বলছেন আপনাদের সঙ্গে সব ঘটনাগুলো ঘটে আপনার সাথেও ঘটে আপনি এরকম বলার জায়গা পান না বলে কেউ বুঝতে পারে না কি বলছি বুঝতে পারছেন না লোকে বলে বক্তারা সব অনেক কথা ঢং করে করে বলে আরে ঢং নয় এগুলো আপনাদের সাথেও ঘটে আপনারা বলার জায়গা পান না কি বললাম বুঝলেন হুগলি জেলাতে তখন প্রথম মাদ্রাসা থেকে পড়ে এসে হুগলিতে ইমামতি করেছি ছয় মাসের জন্য ছয় রমজান মাস্টার জন্য আর কি যাই হোক ইমামতি করেছি পড়াচ্ছি খুব গরমের দিন রুকুতে গিয়েছে যে কারেন্ট চলে গেছে একটা ছেলে খুব বদমায় ছেলে ও রুকুতে হ্যাঁ হই বলছে যার সালা কারেন্ট চলে গেল নামাজ পড়তে পড়তে হয়েছে যার সালা কারেন্ট চলে গেলো তার মানে বলছি ও যদি নামাজের ভিতরে পরে সালা কালেন চলে গেল তাহলে বাইরে কি বলে কি বললাম বুঝলেন আমাদের সমাজে চার রকম নামাজি পাওয়া যায় রকম হ্যাঁ চার রকম এক কিছু লোক আছে জোহরে যায় আসরে যায় মগরেবে গাছ কাটে এসাতে গুড় জাল দেয় ফজরে ঘুম ভাঙে না এরকম কোয়ালিটি আছে না আর একটা কোয়ালিয়াতে শুধু জুম্মার দিনে যায় এরকম আছে তো আছে আবার শুধু জুম্মার দিনে যায় না গিয়ে ঝগড়াও লাগায় আর এক কোয়ালিটির লোক আছে কি না তারা দেখবেন প্রত্যেক দুই ঈদে যায় আর একটা কোয়ালিটির লোক আছে কি পাঁচ অক্টই পরে কিন্তু কিছু বুঝে না এরকম লোক আছে না নেই চাচা ও চাচা নামাজ পড়ছো কতদিন বলছে বাপ তিরিশ বছর হয়ে গেছে বাপ আচ্ছা বেশ ভালো আচ্ছা এক কাজ করুন তো ওই রুকু থেকে উঠে কি দোয়াটা বলে একটু বলুন তো তো হচ্ছে বাপ আমি কি জানি অতগুলো দোয়া চোখে কম দেখি কানে কম শুনি এত বড় দোয়া মুখস্থ করা যায় আচ্ছা এটা জানো না না তাহলে চাচা এক কাজ করে শেষ দেয় গিয়ে কি বলে ওটাও তো জানা নেই আচ্ছা তাসা বসে কি দোয়া বলে হচ্ছে বা অত বড় দুবা মুখস্থ করতে পারি না চোখে কম দেখি এখন কানে কম শুনি বয়স হয়ে গেছে স্মৃতিশক্তি কম ওকে এক টাকা কম দিয়ে দেখুন ও ঠিক বুঝতে পেরে যাবে পরের জমির আল কি করে বর্ষার দিনে কেটে নিজের জমি বাড়াতে হয় চাচার জ্ঞান আছে কিন্তু ও দুয়া জানে না ও স্বীকার করেছে কিন্তু দুয়া জানি না করেছে কি করেনি স্বীকার করেছে না দুয়া জানি না অথচ ওই লোকটা কি দেখতে পাবেন তাসা হুদে বসে বসে তুই দুয়া জানিস না তো বলিস কি এটা তো একটা প্রশ্ন হ্যাঁ চাচা তুমি যে দুয়া জানো না তাহলে ঠোঁট নাচছ কেন তুমি বলছো কি এটা তো একটা প্রশ্ন হ্যাঁ তুমি যখন বলছো আমি দুয়া জানি না তাহলে তোমার তো চুপ থাকতে হবে তুমি ঠোঁট নাচছ কেন তার মানে ও এত বড় ধোকা যে আল্লাহর ঘরে পর্যন্ত ধোকা দিচ্ছে ঠিক বলছি না ভুল বলছি এরকম লোক নদিয়ায় নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে না বলবো না বললে অসুবিধা আছে আল্লাহ এই তো আমাদের নামাজের অবস্থা আবার কিছু লোক বলছে মনি সাহেব না পড়তে পারি তবে ইমান আমার চাঙ্গা বলছে কি বলছে না ইমান চাঙ্গা যারা বলছে নামাজ পড়ি না ইমান চাঙ্গা তাদের ব্যাপারে একটা কথা বলি আমার ছেলে হঠাৎ করে আমাকে বলছে আব্বা আমি চাকরি করব। আজি দেখ কর আমি যেমন লম্বা চড় আমার ছেলে তেমন লম্বা চড়া সাংঘাতিক বডিটা আমার মনে হচ্ছে আমি বেটা ও বাপ এরকম একটা ব্যাপার তাই বলছি তাহলে তুই মেয়ে রে কর তা ও দৌড়িয়েছে মাঠে ফার্স্ট হয়েছে আমাকে বলছে আব্বা লটারি লেগে গেছে আমি ফার্স্ট ভালো করেছিস তাহলে এক কাজ কর আর কি পরীক্ষা বাকি তোর অরিজিনাল কিন্তু আমার ছেলের বয়স এখন আট নয় দশ বছর এটা বোঝানোর জন্য বলছি আমার ছেলে আমাকে আবার বলছে আব্বা এবার আমার একটা লিখিত পরীক্ষা হবে আমি পরীক্ষাটা দিয়ে পরীক্ষা আমার ছেলে ফার্স্ট আমি বলছি বেটা আর কি বাকি বলছে মৌখিক পরীক্ষা মৌখিক পরীক্ষা আমার বেটা দিয়েছে ওটাও ফার্স্ট আমাকে এবার বলছে আব্বা দু লাখ টাকা একটা অফিসার চাইছে একটা অফিসার দু লাখ টাকা চাইছে কোনো অসুবিধা নেই আমার জলসা করা টাকা আছে দু লাখ টাকা গুনে দিয়ে দিলাম তাহলে ওর সব কিছু কমপ্লিট আমি আমার ছেলেকে বলছি ব্যাটা আর কি বাকি আছে তোর চাকরি কমপ্লিট হতো বলছে শুধু এবার ফিতে নিয়ে মাপলেই হয়ে যাবে মেপে দেখছে আমার ছেলের সাইজ এই চার ফুটের কাছাকাছি আচ্ছা বলুন তো আমার ছেলে কি আমত পর্যন্ত মেনেটারি নামক এই চাকরিতে চান্স পাবে কথা বলুন যারা বোঝেন তারা বলুন পাবে না তার মানে এই চাকরির জন্য একটা শর্ত সর্বপ্রথম যে আপনার ছেলের হাইটটা খুব ভালো হতে হবে যতটা তাদের প্রয়োজন তাই না আপনার ছেলে মাধ্যমিক হলেও চলবে উচ্চ মাধ্যমিক হলে চলবে এম এ হলে তাছাড়া এই চাকরিতে জয়েন করা যাবে না যারা বলছে মাদ্রাসায় দান করি এত টাকা জাকাত দিই এত টাকা বস পয়সা কারুর মেরে খাই না বুনেদের জমি একদম পাই টু পাই হিসাব করে দিয়ে দিয়েছে সবাইকে মলি সাহেব আমার সব কাজ ভালো ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না আল্লাহর জান্নাত যেটা এটা একটা জিনিসের সঙ্গে সম্পর্ক এই দেখুন আল্লাহ তালা বলছেন মা সারা সাকার একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান নামে সে তখন বলবে লাম মিনাল মুসাল্লিন আমার সব ভালো কাজ শুধু আমি নামাজ পড়িনি তাই জাহান্নামে এসেছি তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায় জাহান্নাম তবে বেনামাজিরা চিরস্থায়ী জাহান নামে থাকবে না ওরা জাহান্নাম থেকে মুক্তি পাবে কোন না কোন একদিন তবে এটা আর একটা কথা বলে যাচ্ছি যদি বেনামাজি একদিন যদি জাহান্নামে থাকে সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান কি বললাম বুঝলেন একটা কথা বলে রেখে দিচ্ছি ভালো করে শুনে রেখে দেন একটা লোক মারা গেল মারা গেলে এখানে মাইকে মসজিদে বলে হ্যাঁ বলা যাবে কি যাবে না আমি ফতোয়া দিতে আসেনি আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম দয়া করে ফোন নাম্বারটা দিয়ে দেব জলসার পরে আপনার বিবেকে প্রশ্নের উত্তরটা আমাকে দিয়ে দিবেন যে আপনি যেটা বলেছেন এটা ঠিক না হলে ভুল গ্রামে একটা লোক মারা গেল লোকটার বয়স ষাট বছর একটা লোকের নামাজ খরচ হয় কত বছরে কত না সাত বছরে তার ট্রেনিং মুরু আওলা দেখুন বিশ্বলাদ আল্লাহ নবীলাম বলছেন তুমি তোমার ব্যাটার ট্রেনিং শুরু করো সাত বছর থেকে দশ বছর বয়স পর্যন্ত তোমার ব্যাটার ট্রেনিং চলবে তিন বছর দশ বছর কমপ্লিট নামাজ ফরজ কি বললাম বুঝলেন তার মানে যে লোকটা মারা গেল ষাট বছরে ভালো করে শুনবেন তাহলে ওই লোকটার নামাজ ফরজ হয়েছে দশ বছর তাহলে ও নামাজ পড়েনি কত বছর পঞ্চাশ বছর আচ্ছা বলুন পঞ্চাশ বছরের ভিতরে এক অক্তের আজান আপনাদের গ্রামে বাদ গেছে কারো জানা আছে আপনি জন্ম থেকে দেখেছেন যে এক অক্তের আজান আমাদের মসজিদে হয়নি দেখেছেন দেখেননি তার মানে পঞ্চাশ বছর লোকটাকে আল্লাহর ঘর মসজিদের মজ্জেম তাকে ডেকেছে তুমি মসজিদে এসো নবীজি বলছেন শুধু যদি নামাজের কথা বলো তাহলে ওরা বড় সার্থক পর আসবে না তারপরে আল্লাহ নবী বেলালকে বলছে বেলাল তুমি তারপরে শব্দ বলো আলাল ফালা তোমরা তোমাদের কল্যাণের জন্য মসজিদে এসো একটা লোককে পঞ্চ 50 বছর প্রতিদিন পাঁচবার বার করে ডাকা হয়েছে মসজিদের মুয়াজ্জিনের মারফত কিন্তু পঞ্চাশ বছর যাবত লোকটা আল্লাহর ঘর এবং মুয়াজ্জিনকে অপমান করেছে করেছে কি করেনি এর মত একটা অযাক্ত লোক মারা গেল আর মসজিদের মাইকে বলা হচ্ছে যোহরের নামাজের পরে মাটি মসজিদের মাইককে আইসক্রিম ওলাদের মাইক নাকি তোমার বিবেকের কাছে প্রশ্ন এটা গাছায় পোস্ট করে রেখে গেলাম 50 বছর জেল থেকে আল্লাহর ঘরে টাকা হলো গেল না ইমাম সাহেবকে অপমান করেছে মুয়াজ্জিনকে অপমান করেছে আল্লাহকে অপমান করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অপমান করেছে আর এই মুতাক্কা লোক মারা গেছে আর মসজিদে হাঁটতে চলে যাচ্ছে তুমি যে বলছে যোহরের নামাজের পরে এই যা পড়া ফরজ কথা বলুন ফরজ না সুন্নত কি বলুন ফরজ है कि ना বলুন তুমি একটা সাধারণ একটা নামাজ জানা যা যেটা ফরজ নয় জানা যা পড়লে পাপ হবে তা নয় পড়লে নেকি হবে অনেক এইরকম একটা নামাজের জন্য তুমি মানুষকে মসজিদের মাইকে লান করছো অথচ আল্লাহ যে নামাজ ফরজ করেছে পঞ্চাশ বছর লোকটা অপমান করেছে ঠিক বলছি না ভুল বলছি হ্যাঁ আমি জানি কথাতে সবাই সংবাদ পোষণ করবে না আপনি ঠিক বললেও বললেও ঠিক ঠিক না থাকবেন একটা লোক মারা গেল সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে ইমাম সাহেব বলছে আমাদের গ্রামের আবদুল্লাহ ভাই মারা গেছে সকলে মনোযোগ দিয়ে শুনুন যদি ঋণ করে থাকে তাহলে তার বেটাদের বলবেন পরিশোধ করে দেবে যদি ভুল তুল করে থাকে আপনার আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন বলে না বলে আর দূর থেকে যারা এসেছেন জানাজার পরে খাওয়া দাওয়া করে যাবেন আর দয়া করে মাইয়েতের জন্য দুয়া হবে বলে কি বলে না আর ইমাম সাহেব দেখবেন দুয়া করতে করতে খুব কাঁদে দাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ ওই করো তাই করো করে কি করে না ইমাম সাহেব দেখবেন ধনী লোকের বাপ মরে গেলে কাঁদে বেশি তার মানে মাল বেশি পাবে আর গরিব লোক রিক্সা চালক মারা গেলে একটু কম করে কাঁদে জানে ওর ব্যাটাতে টাকা নাই ভালো করে বুঝবেন ইমাম সাহেব নিজের বাপ মরে গেলে কাঁদে না অথচ অন্য কেউ ধনী লোকের বাপ মরে গেছে খুব কাঁদছে তার মানে ব্যাপার আছে কিছু মানে তার ব্যাটাগুলোর মনটাকে নরম করছে কেদে। ভালো করে বুঝবেন ইমাম সাহেব খুব জোয়া করছে আল্লাহ ওকে জান্নাতে দিয়ে দাও আল্লাহ ফের দাউসে দাও সবাই বলছে আমিন আমিন লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়েনি জীবনে দিন লোকটা নামাজ পড়েনি ইমাম সাহেব যদি ওখানে চল্লিশ দিন একভাবে দাঁড়িয়ে যদি দোয়া করে যে আল্লাহ লোকটাকে জান্নাতে দাও জান্নাতে দাও আর এক হাজার লোক যদি দোয়া করে ওকে জান্নাত পাঠানো সহজ না কঠিন আরে দোয়া করি যদি বেনামাজি জান্নাতে চলে যেত তাহলে তো ভালো অপশান ছিল অপশান ছিল না মাদ্রাসায় দান করেছে পঞ্চাশ হাজার এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতে জায়গা নাই ওকে মনে ঠেলে ঢোকাচ্ছে এরকম করে ঢোক তুই অল্প দান করেছে দোয়া কম বেশি দাম বিশাল দোয়া হচ্ছে কি হচ্ছে এগুলো শুনুন একটা কথা বলি আপনার জীবনের সব ভালো কাজ বরবাদ হয়ে যাবে যদি আপনার ভিতরে নামাজ যদি না থাকে কি বললাম বুঝলেন নামাজ যদি না থাকে নামাজের মর্যাদা কেমন আপনাকে ছোট্ট একটা জিনিস দিয়ে বোঝাই এক বর্তমানে খাসির মাংস টাকা কেজি বলুন তো সাতশো যাবো না আমি পাঁচশো টাকা ধরুন তা গরিব মানুষ মুসলমানরা খুব কমই খায় আল্লাহ যাদের টাকা দিয়েছে তারা কিনে খায় তাই না হ্যাঁ তা আপনি একদিন পাঁচশো টাকা দিয়ে এক কেজি খাসির মাংস কিনেছেন নিশ্চয় আপনার বউ লোকাল মশলা দিয়ে রান্না করবে না সানরাইসের মশলা ব্যবহার করবে দামি গোস্ত এই জন্যে জুত করে রান্না করেছে রান্না শেষ পর্যন্ত আরো তেল মশলা আগুন টাগুন নিয়ে আরো একশো টাকা খরচা তাহলে ওর টোটালে দাম দাঁড়ালো কত ছশো তাই তো আচ্ছা লবণ কত কেজি বলুন দশ টাকা এক কেজি খাসির মাংস তো লবণ কতটা লাগতে পারে পঞ্চাশ গ্রাম লাগবে ধরে নেন তাহলে পঞ্চাশ পয়সা দাম এবার আপনি বিবেক মানুষ বুদ্ধি সহকারে বলুন যে পয়সার লবণ যদি যদি টাকার মাংসতে না হয় খাসির মাংস খাওয়া যাবে কি যাবে না যাবে না যারা বলছি এত টাকা দান করে দিয়েছি এত কিছু করেছি তমুক করেছি অমুক করেছি এই ভাবি যাবি অনেক কিছু শুধু নামাজ পড়ি না বন্ধু তোমার জান যাওয়া বড় কঠিন খুব কঠিন তুমি আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে বিনীত অনুরোধ যুবক তুমি মসজিদে এসো তুমি আর কবে মসজিদ আসবে ফিলিস্তিনে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে ত্রিপুরাতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে আজ পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে অনেক মসজিদে আজান বন্ধ করে দেওয়া আছে এটা জানা আছে আপনাদের আছে না নেই যুবক সারা পৃথিবী জুড়ে যখন মসজিদ ভাঙার আন্দোলন তৈরি হচ্ছে তুমি আজও পর্যন্ত আজান শুনে বাড়িতে বসে থাকো এটা তোমার জন্য ছাড়া আর কিছু নয় বিনীত অনুরোধ যারা এখানে বসে আছেন যদি আল্লাহর জাহান নাম থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে এটা আমার উপদেশ আমার পক্ষ থেকে আল্লা জিনাতাদাই করবেন কিন্তু ধীর স্থির সহকারে করবেন কি বললাম বুঝলেন আমাদের অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না আল্লাহ বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার কোরআনে আছে তো এটা আছে আল্লাহ বলছে নামাজ নামাজি মন্দ কথা ও মন্দ কাজ থেকে দূরে রাখে এটা কে বলছে আল্লাহ একটা লোক ত্রিশ বছর নামাজ পড়ছে তারপরও জমির আল কাটে একটা লোক তিরিশ বছর নামাজ পড়ছে তবুও হারাম খায় একটা লোক তিরিশ বছর নামাজ পড়ছে তবুও ব্যাবিচার করে এরকম নামাজি আছে না নেই আছে তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ভাষার সঙ্গে এই ব্যক্তিটার মিল নাই আল্লাহ বলেছে যে নামাজি যে হবে সে মন্দ কথা বলবে না মন্দ কাজ করবে না তার মানে ও মন্দ কথা বলছে মন্দ কাজ করছে মানে ওর নামাজ কবুল হচ্ছে না নামাজ কবুল না হওয়ার অনেক কারণ অনেক মানে আমি তো দেখি এগুলো মোবাইলে রমজান মাসে তারাবি পড়াচ্ছে পঁয়ত্রিশ মিনিটে কুড়ি রেখার তারাবি শেষ হয়ে যাচ্ছে তা মনে মনে ভাবি যে তারাবি পড়াচ্ছে ওর পাছাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে এত তাড়াতাড়ি হয় কি করে এত তাড়াতাড়ি কি করে কুড়ি রেখাত নামাজ পড়া হয় এটা বদমাইশি ছাড়া আর কিছু নয় আমরা মানুষও বড় বোকা বোকা নয় ইমাম সাহেব আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ ইয়রব বেল আল আমি রহিম আস্তে আস্তে করে কুরআম তেলাওয়াত করছে তারা বিপরীতে টাইম লেগেছে এক ঘন্টা বিশ মিনিট তা মুসল্লিরা নামাজ পড়ে এসেই তখন বলছে বাইরে সেক্রেটারিকে এই ইমাম সাহেব পাল্টে দাও এত দেরি হলে পাড়া যায় নাকি ঘোড়ার ডিম সারাদিন মাঠে কাজ টাজ করে এসে তাই সেক্রেটারি পাবলিকের চাপ ইমাম সাহেবকে পাল্টে দিয়েছে কারণ ও কোরআন একটু ভালো করে শুদ্ধ করে পড়ে ওই জন্য দেরি হয় আর একটা ইমাম সাহেব এসেছে আর একটা ইমাম সাহেব এসেছে এসে ওই ইমাম সাহেবটা মুসল্লিকে একজনকে জিজ্ঞাসা করছে আগের ইমাম চলে গেল কেন বলছে আস্তে আস্তে কোরআন পড়তো তাই এ তখন ব্যাপারটা ধরে ফেলেছে তার মানে কোরআন জোরে পড়তে হবে ভালো করে বুঝবেন এখন মোটামুটি মোটামুটি ওর লাগতে ঘন্টা মিনিট এ টোটাল মিনিটে শেষ করে দিয়েছে সাংঘাতিক দিয়ে দিয়েছে তখন নামাজ পড়ে এসে মুসল্লিরা বলছে এই হচ্ছে সালা বাপের ব্যাটা হাফেজ আর আগে যে ছিল ফালতু কোরআন পড়তে জানে না এটা আমরা বাস্তব বলছি কিনা বাস্তব বাস্তব আমাদের কোন দোয়া কবুল হচ্ছে না এতদিন আপনি দুয়া করছেন কবুল হচ্ছে হবে না পদ্ধতি চেঞ্জ করুন পদ্ধতি চেঞ্জ করুন আপনি আমার বাড়িতে একদিন গেলেন আপনি একজন অভাবী লোক আমার বাড়িতে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম আপনি সে মহলা মমতাজুল ইসলাম আঠাশ তারিখে আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন আমার বাড়ি নদীয়া জেলা পলাশি পাড়াতে আপনি আমি নটা কুড়ি ট্রেন এসেছি দশটা কুড়ি ট্রেন আবার চলে যাব দয়া করে আপনার কাছে অনুরোধ আমার মেয়ের বিয়ে যদি কিছু সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হতো একদমে বলে দিয়েছেন আচ্ছা বলুন তো ওকে সহযোগিতা করবো না দড়ি নিয়ে বাঁধবো দড়ি নিয়ে বাঁধবো ওকে বেঁধে এই গ্রামের মুরলকে ফোন করে বলবো সত্যি কি লোকটার মেয়ের বিয়ে আর আপনি যদি আমার কাছে যান গিয়ে বলেন আসসালামু আলাইকুম আপনি বাবা মমতাজুল ইসলাম হ্যাঁ সে আমাদের গ্রামে আপনি জলসা করতে গিয়েছিলেন বলতে খুব লজ্জা লাগছে তবুও বলছি আমার মেয়ের বিয়ে আপনাদের গ্রামে এসেছিলাম চাঁদা তুলতে যদি আপনি কিছু দিতেন খুব ভালো হতো যদি এরকম নরম সুরে কাকতি মিনতি করে যদি আমার কাছে চায় আমি দেবো কি দেবো না দেবো সুরা ফাতে যে দুয়া আলহামদুলিল্লাহ রব্বিল আলাবিন সমস্ত প্রশংসা তোমার তুমি অসংখ্য জগতের মালিক আর রহমানি রহিম তুমি দয়ালু পরম করুণাময় মালিক ই অমিত তুমি হিসাব দিবসের মালিক ইয়া কান আবুদু তোমারই ইবাদত করি ও ইয়া কান আস্তাইন তোমারই কাছে সাহায্য চাই ইহদিন মুস্তাকিম আল্লাহ তুমি আমাকে একটু সহজ পথ দেখাও সিরাত আল্লাহ দিনান আমতা আলিহিম তাদের পথ আমাকে দেখাও যাদেরকে তুমি পুরস্কারহিত করেছ হয় রিল মাকসুব আলি হিমলা নীল আল্লাহ তুমি ওদের পথ আমাদেরকে দেখিও না যাদের উপরে যারা গোমবাখীর ভিতরে আছে যারা পুরস্কার পায়নি যারা লাঞ্ছিত যারা বঞ্চিত যাদের উপরে তুমি রেগে আছো আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখিও না এটা একটা দুয়া কি দুয়া নয় দুয়া আপনি সুরা ফাতে নামাজে কেমন করে বলেন ইমাম সাহেব কেমন করে বলে একদিনে দোয়া কবুল হবে না বদমাইসি জায়গা পাও না প্রত্যেকবারে তুমি বলো ইহদিন আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও এটা আপনি আল্লাহর কাছে ভিক চাইছেন কি চাইছেন না চাইছেন কি চাইছেন না ভিখারি নরম সুরে চাইতে হবে না টেটিয়া মেজাজে চাইবে কোনটা হবে চাইতে আস্তে আস্তে করে বলবেন এত দেরি কেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে মনে হচ্ছে দুবাই যাবে প্লেনের টিকিট কাটা আছে এত তাড়াতাড়ি করছে এত তাড়াতাড়ি করছে এত ব্যস্ততা করছে কি করছে না আল্লাহ বলছেন আল্লা রহমান সলাম শাহন